নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে মিষ্টিটা বানাবো মাত্র এক বাটি ময়দা আর চিনি দিয়ে বাইরে শুকনো ভিতরে রসালো মিষ্টিটা বানিয়ে। এই মিষ্টিটা বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায় আর ভীষণই মজার হয়। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে এক বাটি ময়দা দেব, এর সঙ্গে দেব এক চিমটে নুন আর এখানে দেব 5 চামচ সাদা তেল। দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো ময়ান করা হবে মিষ্টিগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর খাস্তা হবে। আমি এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা দেবো না, বেকিং সোডা না দিয়ে আজকে মিষ্টিটা বানিয়ে দেখাবো। ভালোভাবে এটাকে ময়ান করে নিতে হবে। যত ভালো ময়ান করা হবে মিষ্টিগুলো কিন্তু ঠিক ততটা সুন্দর খাস্তা মুচমুচে হবে। এটা আমার ময়ান করা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি মুঠো করে। দেখুন একটা শক্ত ডোয়ের মতো হয়ে গেছে। এরপর এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, এখানে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা বাড়িতে যেমন রুটির ডো বানাই তার থেকে একটু শক্ত বানাতে হবে। আর এটাকে কিন্তু একটু সময় ধরে মেখেও নিতে হবে। যত ভালো মাখানো হবে খাস্তাগুলো কিন্তু ঠিক ততটা সুন্দর ফুলবে। এখানে 7 থেকে 8 মিনিট সময় ধরে এটাকে মেখে নিয়েছি। এরপরে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এই সময় বানিয়ে নেবো চিনির শিরা। এর জন্য এখানে নিয়েছি এক বাটি চিনি। একটা বাটির মাপ করে নিলে ভালো হয় বন্ধুরা, মানে যে বাটির মাপ করে চিনি নিতে হবে ঠিক সেই বাটির মাপ করে জল দিতে হবে। যতটা চিনি ঠিক ততটাই জল। এই সময় কিন্তু আঁচটা জোরে আছে। আর এখানে কোনো রকম এক তার বা দু তার চিনি শিরা বানাতে হবে না, ঘন চিটচিটে একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনিগুলো ভালোভাবে গলে গেছে আর এদিকে কিন্তু চিনির বলকও উঠে গেছে। চিনির বলক ওঠার পরও 2 মিনিট জাল দিয়ে নেব। এখানে দেবো 3টে এলাচ। এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি আর এলাচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এটা কিন্তু একটা ঘন চিটচিটে হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন ঘন চিটচিটে বানাতে হবে। দেখুন ঠিক এমনই কিন্তু হবে। আমার কিন্তু চিনি শিরাটা হয়ে গেছে। এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে আধা ঘন্টা পরে ময়দা ডোয়ের থেকে ঢাকনাটা খুলে নেবো। নিয়ে আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। এরপর এখানে একটু বড় সাইজের লিচিগুলো কেটে নেব। এই মিষ্টিটা বানানো বন্ধুরা খুবই সহজ, আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিটা বানানো যায় আর বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়।
এরপরে লিচিগুলোকে ভালোভাবে গোল করে নিতে হবে। আমার এখানে তিনটে লিচি কিন্তু সুন্দরভাবে গোল করে নিয়েছে। এরপর এটাকে বেলে নেব। এখানে বেলার সময় কোনো রকম তেল ময়দা কোনোটাই দিতে হবে না। এখানে যেহেতু ময়ানটা দেওয়া আছে, এতেই কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে, আর এখানে জোরেও যাবে না। আর এটাকে মোটা করে বেলতে হবে একটু। আমি চারদিক সমান করে কেটে নেব। প্রথমে আমি চারদিক সমান করে কেটে নিয়েছি। এই অংশটা কিন্তু পরে একই রকমভাবে মিষ্টি বানিয়ে নেব। দেখুন ঠিক এমনই কিন্তু মোটা করে বেলতে হবে। এরপরে ছুরির সাহায্যে এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো করে কেটে নিতে পারেন, ছোটো করেও। আমি এগুলোকে একটু লম্বা করেই কাটবো। আমি কিন্তু সবগুলো একই রকমভাবেই বানিয়ে নেবো, ঠিক এমনইভাবে, আর এমনই মোটা থাকবে। আমার সবগুলোই কিন্তু বেলা হয়ে গেছে। এগুলোকে ভাজবো সাদা তেলে। আমি এখানে আগের থেকে কড়াইতে সাদা তেল দিয়ে রেখেছি। আর তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম করলে হবে না বন্ধুরা, মিডিয়াম গরম হবে। এই সময় তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এগুলোকে ভাজতে হবে একদম কম আঁচে রেখে। এতে কি হবে, খাস্তা মুচমুচে খুব সুন্দরভাবে হবে। আঁচটা যদি জোরে থাকে উপরে কিন্তু লাল হয়ে যাবে, ভিতরে নরম থেকে যাবে, একদমই খাস্তা হবে না। আর এই খাস্তাগুলো দেখুন আগের থেকে কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এগুলোকে একদম কম আঁচে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারাও ঠিক একবার বন্ধুরা এইভাবে পরিবারের জন্য সবাইয়ের জন্য বানিয়ে দেখুন, সবাই খুব পছন্দ করবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, আর এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একটা ঝাঁঝরির সাহায্যে এটাকে তুলে নেব। আর একই রকমভাবে কিন্তু সবগুলো খাস্তায় কিন্তু এইভাবেই ভেজে নেব। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ফুলেছে। সেটা কিন্তু বন্ধুরা আপনারা দেখেও বুঝতে পারছেন যে খাস্তাগুলো কত সুন্দরভাবে ফুলেছে। এরপরে এগুলোকে দেবো চিনির শিরায়। আগের থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম চিনির শিরায় দেবো। চিনির শিরায় দিয়ে এগুলোকে একটা হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাস্তার গায়ে চিনির শিরা ঠিকঠাক মতো লাগে। আর এখানে খুব বেশি সময় রাখতে হবে না, 2 থেকে 3 মিনিট মতো রাখলেই কিন্তু এটা হবে।
দেখেও আপনারা বুঝতে পারছেন বন্ধুরা যে কত সুন্দর এগুলো হয়েছে। বাইরে কিন্তু একদমই শুকনো আর ভিতরে কিন্তু একদমই রসালো। একটা প্লেটে সাজিয়ে নেব। এরপরে একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেও কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু একদমই রসে টইটম্বুর। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আজকের মিষ্টি রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।